বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বাংলা হরর সিরিজ দুই শোয়ের সম্পূর্ণ গল্পটাকে জানবো, যেটা হলো পেট কাটা শোয়ের দ্বিতীয় পার্ট। এই জন্য আগে তোমাদের পেট কাটা শোয়ের ভিডিওটাকে দেখতে হবে দুই শোয়ের কাহিনী বোঝার জন্য। তো চলো আমরা দুই শোয়ের প্রথম এপিসোডটাকে শুরু করি। তো প্রথম এপিসোডের নাম হলো ওয়াক্ত। এপিসোডের শুরুতে আমরা পাঁচ বন্ধুকে দেখতে পাই যারা একটা চা দোকানে আড্ডা দিচ্ছিল, আর তারা সেখান থেকেই পাশে থাকা মেয়েগুলোর উপরে খারাপ নজরে তাকাচ্ছিল। এই ছেলেগুলো বদমাইশ টাইপের ছিল আর এদেরকে পাশের ক্লাবের মধ্যে ভাঙচুর করার সুপারি দেওয়া হয়েছে। এদের লিডার প্রথমে সবার মধ্যে টাকা ভাগাভাগি করে দেয় আর তারপরে সবাই মিলে ক্লাবের ভিতরে ঢুকে পড়ে সেটাকে ভাঙচুর করতে শুরু করে। তখন একটা ছেলের মাথায় আইডিয়া আসে, যদি তারা ভাঙচুর করার পরে এখানে আগুন লাগিয়ে দেয় তাহলে তারা আরো বেশি টাকা পেতে পারে। আর তারা ঠিক এটাই করে। এটা করার পরে তারা অনেক আনন্দ করে। যদিও পরে জানা যায় যে তাদের লাগানো আগুন পাশের এলাকার মধ্যে ছড়িয়ে পড়েছে আর এতে অনেকগুলো প্রাণহানি হয়েছে, যেগুলোর মধ্যে কিছু বাচ্চাও ছিল। যাই হোক, এখন সিন শিফট হয় আর আমরা তাদের মধ্যে থেকে একজন বন্ধু আলতাফকে দেখতে পাই। আর সে এই খবর জানতে পাওয়ার পর থেকেই তার মনে হচ্ছে যে তার উপরে কেউ নজর রাখছে। যদিও তখন রুমের মধ্যে আলতাফকে ছাড়া আর কেউ ছিল না, কিন্তু তখনই আলতাফ দেখতে পায় যে তার সামনে ওই মেয়েটা বসে আছে যার উপরে তারা এপিসোডের শুরুতে খারাপ নজর দিচ্ছিল। আর এই যে সময়টা সেটা ছিল আজানের সময়। আলতাফ মেয়েটাকে দেখে খুশি হয়ে ওই মেয়েটার ঠোঁটের মধ্যে টাচ করে, কিন্তু তখনই সিন এখানে কাট হয়ে যায়। পরের সিনে এদের লিডার বাকি সবাইকে ডেকে নিয়ে আসে আর সবাই মিলে আলতাফের রুমে যায়, যেখানে যাওয়ার পরে তারা সবাই অবাক হয়ে যায়। কারণ হলো আলতাফ কারেন্টের সকেটের সাথে আটকে ছিল আর তার পুরো শরীর পুড়ে গেছে। তার মানে হলো যে ওই সময় রুমের মধ্যে কোনো মেয়ে আসেনি, আলতাফ নিজে নিজেই নিজের আঙুলকে সকেটের ভিতরে ঢুকিয়ে দিয়েছে, যে কারণে সে পুড়ে মারা গেছে। তারপরে পুলিশ সেখানে আসে আর তাদের মনে হয় যে আলতাফ নিজেকে নিজেই মেরে ফেলেছে। এদের পাঁচজনের মধ্যে থেকে চার বন্ধু এই মেসের মধ্যে থাকতো আর একজন নিজের বাড়িতে থাকতো। এখন তাদের বন্ধু মারা যাওয়ার পরেও তারা টাকা নিয়েই চিন্তা ভাবনা করছিল যে আলতাফের টাকাগুলো কোথায় গেল। তাদের বন্ধু জাহাঙ্গীর যে মেসের মধ্যে থাকতো না, যাকে সবাই ফোন করে আলতাফের মৃত্যুর খবর দেয়। তখন সিন তার উপরে শিফট হয়, যেখানে তার মা তাকে খাবার বেড়ে দিচ্ছিল। জাহাঙ্গীর তখন নিজের মায়ের কাছে সবকিছু খুলে বলে যে তারা কত বড় ভুল করেছে আর হয়তো এই কারণেই আলতাফ নিজেকে নিজে শেষ করে দিয়েছে। তখন তার মা তাকে বুঝায় যে এক সময় একটা অনেক বড় লোক ছিল যে সবার উপরে অত্যাচার করত, আর এত সব পাপ করার পরেও সে হজ করার জন্য যায়, আর সেখানে যে দাব থাকে শয়তানের উপরে পাথর মারার, যেখানে লোকেরা শয়তানের উপরে পাথর মারে, আর ওই সময় সব পাথরগুলো ওই বড় লোকের গায়ের উপরে পড়ছিল, যে কারণে সে হজ থেকে আহত অবস্থায় বাড়ি ফিরে আসে। তার মানে হলো কিছু পাপ এত বেশি ভয়ানক হয় যে যেগুলোর সাজাও অনেক বেশি কঠিন হয়। তখনই খবরের মধ্যে দেখানো হয় যে এই আগুনের কারণে পাশের মসজিদের মধ্যে যে মোয়াজ্জেম ছিল সেও মারা গেছে, আর তার ছেলে খবরের মধ্যে বলছিল যে যেই এই আগুন লাগিয়েছে আল্লাহ তাকে ক্ষমা করবে না। তখনই জাহাঙ্গীর কাছে ওর গ্রুপের একটা ছেলের কল আসে যেখানে জাহাঙ্গীর বলে যে আমি আমার মায়ের সাথে বসে খাবার খাচ্ছি, এই জন্য আমি তোমার সাথে পরে কথা বলবো। এতে ফোনে কথা বলা ছেলেটা অনেক বেশি অবাক হয়ে যায়। আর তারপরে তারা সবাই আলোচনা করে যে জাহাঙ্গীর নিজের মায়ের সাথে বসে কিভাবে খাবার খাবে, কারণ হলো ওর মা তো এক মাস আগেই এই দুনিয়া ছেড়ে চলে গেছে। আর তখন আমরা দেখতে পাই যে জাহাঙ্গীরের মাকে দেখতে পচা লাশের মতো লাগছিল, আর সে খাবারে জাহাঙ্গীরকে পাথর এবং কাচের টুকরা খাওয়াচ্ছিল। আর এই যে সময়টা ছিল এটা ছিল জোহরের আজানের সময়, মানে প্রথমটা ছিল ফজরের আজানের সময় আর এখন হলো জোহরের আজানের সময়। এই জন্য এই এপিসোডের নাম হলো ওয়াক্ত। তখন জাহাঙ্গীরের মা বলে যে সে কবর ভেঙে এখানে শুধুমাত্র এই জন্য এসেছে যেন সে জাহাঙ্গীরকে খাবার খাওয়াতে পারে। আর তারপরেই জাহাঙ্গীরের মা জাহাঙ্গীরকে জোর করে কাচের টুকরা খাইয়ে দেয়, যে কারণে জাহাঙ্গীরেরও সমাপ্ত হয়ে যায়। আর তারপরে যখন ওর বন্ধুরা সেখানে আসে ওরা জাহাঙ্গীরকে মৃত অবস্থায় দেখতে পায়। আর তারপরে ওরা তিনজন ছাদের মধ্যে এসে ডিসকাশন করে আর ওরা বুঝতে পেরে যায় যে ওদেরকে পাপের শাস্তি দেওয়া হচ্ছে। আর ওরা এটাও বুঝতে পেরে যায় যে হয়তো আসরের আজানের সময় ওদের মধ্যে থেকে আরো একজন মারা যাবে। আর তখনই তাদের তিনজনের মধ্যে থেকে দুইজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। আর ঠিক ওই সময় তাদের তৃতীয় বন্ধু প্রতাপ ছাদ থেকে লাফ দিয়ে দেয়। আর ঠিক এই সময়টাই ছিল আসরের আজানের সময়। ওদের যে লিডার ছিল সে প্রতাপকে থামানোর চেষ্টা করেছিল। সে প্রতাপকে বলেছিল তুমি যেটা করতে যাচ্ছ সেটা ভুল, যদি তুমি আত্মহত্যা করো তাহলে তুমি জাহান্নামে যাবে। আর উত্তরে প্রতাপ বলে যে আমরা অলরেডি জাহান্নামের মধ্যেই আছি। এখন বাকি ছিল দুই বন্ধু যারা হুজুরের কাছে যায় আর তারা তার কাছে সবকিছু খুলে বলে যে তারা কি পাপ করেছে আর তাদেরকে কিভাবে শাস্তি দেওয়া হচ্ছে। হুজুর ওদেরকে বলে যে তোমরা অনেক খারাপ কাজ করেছো, কিন্তু সবার প্রথমে তোমাদেরকে পুলিশের কাছে সারেন্ডার করতে হবে। তখনই ওদের দুজনের মধ্যে থেকে কাইসা নামের ছেলেটা অনেক বেশি রেগে যায় আর সে এমনিতে একটু বেশি ঘাড়তেরা ছিল। সে সেখানেই হুজুরকেই হুমকি দিতে শুরু করে। কাইসা হুজুরকে জিজ্ঞাসা করে আমাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে কিন্তু আজানের টাইমে কেন? সে বলে যে আজানের টাইমে তো সব শয়তানরা লুকিয়ে পড়ে, কিন্তু আমাদেরকে মারছে কে? তখন তাদের লিডার বলে যে আমরাই তো হলাম শয়তান যাদেরকে আজানের টাইমে শেষ করা হচ্ছে। আর তার পরের সিনেই কাইসা দেখতে পায় যে হুজুর তার শরীরের মধ্যে কামড় দিয়ে দিয়েছে। তবে বাস্তবতা হলো যে কাইসা নিজের শরীরে নিজেই কামড় দিয়েছে। আর তারপরে কাইসা সেখান থেকে পালিয়ে যায়। যখন কাইসা সেখান থেকে পালিয়ে যাচ্ছিল তখন কাইসার সামনে একটা মোটরসাইকেল দেখতে পায় আর কয়েক সেকেন্ডের মধ্যেই মাগরিবের আজান দিয়ে দিবে, এই জন্য কাইসা বাইক দিয়ে পালানোর চেষ্টা করে। যে কারণে কাইসা বাইক চালানোর জন্য হেলমেট পরে ফেলে, কিন্তু হেলমেটটা পরার সাথে সাথেই কাইসার মাথা দুই টুকরা হয়ে যায়। আসলে তো বাস্তবে কাইসা নিজের মাথার মধ্যে হেলমেট না রেখে একটা চেনসোকে রেখে দিয়েছিল। আর কাইসা যে টাইমে মারা যায় তখনই মাগরিবের আজান দিচ্ছিল। এখন বাকি রয়েছে একজন যার মৃত্যু এশার আজানের সময় নির্ধারিত। এই জন্য সে দৌড়ে নিজের বন্ধুর রেডিও স্টেশনের মধ্যে যায় আর সে তার বন্ধুকে টাকা দিয়ে বলে যে আজকের জন্য আমি তোর স্টেশনটাকে চাই। আর পরে আমরা জানতে পারি সে স্টুডিওর ভিতরে এসেছে আজান থেকে বাঁচার জন্য। কারণ হলো স্টুডিওর ভিতরে সাউন্ড প্রুফের সিস্টেম থাকে, যে কারণে আওয়াজ ভিতরে আসে না। তখনই সেখানে চা দেওয়ার জন্য একটা ছোট বাচ্চা চলে আসে আর লিডার তাকেও বাইরে যেতে দেয় না। তখনই বাচ্চাটার খিঁচুনি ওঠে, যে কারণে বাচ্চাটা অজ্ঞান হয়ে যায়, কিন্তু তারপরেও লিডার তাকে বাইরে হসপিটালের দিকে যেতে দেয় না। তখনই হঠাৎ করে বাচ্চাটা আজান দিতে শুরু করে দেয় আর সেখানে তার গ্যাংয়ের সবাই চলে আসে।
যারা লিডারের মাথায় ধরে সেটাকে আয়নার সাথে মারতে শুরু করে, কিন্তু বাস্তবে তো লিডার নিজের মাথা নিজেই আয়নার সাথে ধাক্কা দিচ্ছিল। কারণ হলো স্টুডিও রুমের ভিতরে সে একেবারেই একা ছিল। আর এক পর্যায়ে মাথা টক্কর মারতে মারতে তারও সমাপ্ত হয়ে যায়। আর এই সময়টা ছিল এশার আজানের সময়। আর এর সাথেই প্রথম এপিসোডটা এখানেই শেষ হয়ে যায়। এখন আমরা দ্বিতীয় পর্ব সম্পর্কে জানবো, যেটার নাম হলো ভাগ্য ভালো। এই এপিসোডের শুরুতে আমরা একটা পামিস্টকে দেখতে পাই, যে সামনে থাকা নিজের কাস্টমারের হাত দেখে বলে যে তার দুইটা বিয়ে হবে। ওই মেয়েটার স্বামীও তার সাথে ছিল, যার হাত দেখার পরে ওই পামিস্ট বলে যে তার ধন সম্পত্তি তো অনেক হবে, কিন্তু তার আয়ু কম। তখনই ওই লোকটা নিজের পকেট থেকে ছুরি বের করে বলে যে যখন নেপোলিয়নকে একটা পামিস্ট বলেছিল তার হাতের আয়ুরেখা কম, তখন সে নিজের আয়ুরেখাকে কেটে সেটাকে বড় করে ফেলেছিল আর বলেছিল যে মানুষ নিজের ভাগ্য নিজেই গড়তে পারে। আর এই সব কথাবার্তার মধ্যে আমরা জানতে পারি যে পামিস্ট যে অন্যের ভবিষ্যৎ বলে তার জীবনেরই বারোটা বাজ্যা রইছে, আর তার উপরে তার মায়ের কিডনি ট্রান্সফার করতে হবে, যেটার জন্য অনেক টাকার প্রয়োজন। তখন ওই লোকটা পামিস্টকে জিজ্ঞাসা করে, তাহলে তুমি নিজের হাত নিজেই পরে দেখো না কেন, এতে তো তুমি ভবিষ্যতে হওয়া জিনিসগুলোকে আগেই জানতে পেরে যাবে। এতে সে বলে যে তার গুরু তাকে নিষেধ করেছে নিজের হাত পরার জন্য। তারপরে হসপিটালে ডক্টর তাকে বলে যে ডোনার কিডনি খুঁজে পাওয়া খুবই কঠিন, আর যদি সেটা পাওয়াও যায় তাহলে তোমরা টাকা কোথায় থেকে আনবে। এতে হতাশ হয়ে সে নিজের মাকে নিয়ে বাড়ি ফিরে যাচ্ছিল। আর যেখানে আমরা জানতে পারি তাদেরকে খুব শীঘ্রই নিজেদের বাড়িও ছেড়ে দিতে হবে। আর এর মধ্যেই পামিস্টের মা পামিস্টকে বলে যে তুমি একেবারেই আকামলা, ঠিক নিজের বাবার মতো। আর এই সব কিছুর মধ্যে দিয়ে পামিস্টের জীবন অনেক খারাপ কাটছিল। পরের দিন পামিস্ট একটা ছোট বাচ্চার হাত পরে আর বলে যে এই বাচ্চার উপরে খুব কম বয়সী একটা শয়তান ভর করে ফেলবে, এই জন্য সে যেন সাবধানে থাকে আর শয়তানি কর্মকাণ্ড থেকে দূরে থাকে। কিন্তু এই কথা শোনার পরে বাচ্চার মা পামিস্টের উপরে রেগে যায় আর সাথে সাথে লাইভ ভিডিও করা স্টার্ট করে দেয়, যে কারণে সেখানে লোকজন জড়ো হয়ে বিনা কারণেই পামিস্টকে মারতে শুরু করে। মানে এখানে সবার মনে হচ্ছিল যে এই পামিস্ট ওই মহিলার সাথে কোনো খারাপ আচরণ করেছে, কিন্তু বিষয়টা তো তেমন ছিল না। যাই হোক, পামিস্ট যখন বাড়ি ফিরে আসে সে একেবারেই ডিপ্রেস ছিল। এই জন্য সে ডিসাইড করে যে এখন তার ভাগ্য তার নিজেকেই দেখতে হবে, কারণ সে এইরকম অভাবে তো থাকতে পারবে না। আর হ্যাঁ, পামিস্টের একটা তোতা পাখিও ছিল যেটা পামিস্টকে ভবিষ্যৎবাণী করতে সাহায্য করত। এখন পামিস্ট নিজের হাত নিজে রিড করার পরে অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ সে বুঝতে পেরে গেছে সে খুব শীঘ্রই ধনী হতে চলেছে। আর ঠিক পরের দিনই পামিস্ট জানতে পারে যে তার মায়ের জন্য কিডনি পাওয়া গেছে, আর সে নিজের তোতার মাধ্যমে ট্যারো কার্ড পরে জানতে পারে যে আজকের রাতে যেন সে কাউকে সাহায্য না করে, আর যদি কোনো বিপদ দেখতে পায় তাহলে ওই রাস্তা ছেড়ে অন্য রাস্তায় যাওয়ার জন্য। এখন ডোনার তো পাওয়া গেছে, শুধু অপারেশন করানোর জন্য টাকার দরকার। এই সব কিছু চিন্তা করতে করতেই পামিস্ট বাড়ি ফিরে যাচ্ছিল। তখন সে একটা অন্ধকার গলিতে দেখতে পায় একটা চোর একটা লোকের কাছ থেকে টাকার ব্যাগ ছিনিয়ে নিচ্ছে। আর পামিস্ট এটা দেখার পরে লোকটাকে বাঁচায় না, তার বদলে যখন চোরটা টাকার ব্যাগ নিয়ে পালিয়ে যাচ্ছিল তখন তাকে পুলিশের হাতে দিয়ে পুলিশকে বলে যে এই টাকার ব্যাগ তার নিজের। এতে কি হলো, পামিস্ট অন্যের টাকা ফ্রিতেই পেয়ে গেছে, যে টাকা দিয়ে সে তার মায়ের চিকিৎসা করাবে। আর অন্যদিকে আমরা দেখতে পাই যে পামিস্ট যার টাকা নিয়ে নিয়েছে তার বাবার অপারেশন ছিল, যেটা টাকার জন্য হবে না। তার মানে হলো পামিস্টের পুষ মাস আর আরেকজনের সর্বনাশ। কিন্তু তখনও পামিস্ট তার কোনো সাহায্য করে না।
আর তার মায়ের অপারেশন হওয়ার পরে পামিস্ট একটা বিল্ডিং কিনে ফেলে আর সেটাতেই বসবাস শুরু করে। আর আপনাদের মনে আছে তো, একটা মহিলা পামিস্টের ভাইরাল ভিডিও বানিয়েছিল, আর ওই ভিডিওর কারণে এখন পামিস্ট অনেক বেশি ফেমাস হয়ে গেছে। আর এই কারণেই তার দোকানের মধ্যে কাস্টমারের ভিড় অনেক বেড়ে যায়, আর এতে পামিস্টের ইনকামও কয়েকশো গুণ বেশি বেড়ে যায়। আর ধীরে ধীরে পামিস্টের কাছে অনেক বড় বড় ব্যবসায়ী ক্লায়েন্ট আসতে শুরু করে, যে কারণে পামিস্টের ব্যাংক অ্যাকাউন্টও তুফানের মতো বাড়তে শুরু করে। এখন পামিস্ট একটা বড় ব্যবসায়ীর হাত দেখে আর তাকে বলে যে যেন সে তার স্ত্রী থেকে সাবধানে থাকে। আর এই কথা জানতে পারার পরে বিজনেসম্যানের স্ত্রী পামিস্টের উপরে থুতু পর্যন্ত দেয়, যদিও পামিস্টের এতে কিছুই যায় আসে না। আর পামিস্ট নিজের বাড়িতে ফিরে আসে। আর যাওয়ার সময় পামিস্ট অনেক লোকেদেরকে আশেপাশে ভিক্ষা করতে দেখতে পায়, যারা পামিস্টের কাছ থেকে সৌভাগ্যের ভিক্ষা চাইছিল। যাই হোক, এগুলোকে পার করে পামিস্ট কোনোভাবে বাড়িতে ফিরে আসে, যেখানে তার মা তাকে বলে যে তুমি আজকাল এত বেশি ব্যস্ত হয়ে গেছো যে তুমি তো আমার সাথে বসে খাবারও খাও না। পামিস্টের মা পামিস্টকে আবারও বলে যে সে ঠিক তার বাবার মতো হয়েছে, কিন্তু এইবার এটা শোনার পরে পামিস্ট রেগে যায়। সে বলে যে তার কামানো সব টাকা তার চিকিৎসার মধ্যে যাচ্ছে, কিন্তু তারপরেও সে খুশি না। বেসিক্যালি এখানে পামিস্ট নিজের কন্ট্রোল হারিয়ে ফেলেছে, আর এই রাগে সে তার কাছে থাকা তোতা পাখিটাকেও মেরে ফেলে। আর এটা দেখে তার মা সাথে সাথে হার্ট অ্যাটাক করে ফেলে, যে কারণে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। আর এতেই পামিস্ট বুঝতে পেরে যায় তার মা আর বেশি দিন বেঁচে থাকবে না। এখন পামিস্ট তার গুরুকে কল করে, কিন্তু তার গুরু পামিস্টের উপরে রেগে বলে যে কারণ হলো পামিস্ট নিজের হাত নিজেই পড়েছে, এই জন্য সে তাকে কোনো সাহায্য করতে পারবে না। আর এই সবকিছু দেখে পামিস্ট কোনো রাস্তা না পেয়ে ইবলিশ শয়তানকে ডাকে। পামিস্ট ইবলিশ শয়তানের কাছে একটা সমাধান চায়, সে কিভাবে আবার সবকিছু ঠিক করতে পারবে। আর ইবলিশ শয়তান বলে যে তুমি নিজের ভাগ্যকে পরিবর্তন করছো না, তার বদলে তুমি অন্যের ভাগ্যকে গিলে ফেলছো। এতে পামিস্টের তো ভালো হয়, কিন্তু অন্যের অনেক ক্ষতি হয়ে যায়। যদি তোমাদের মনে থাকে, পামিস্ট নিজের মাকে বাঁচিয়েছিল, কিন্তু অন্য আরেকজন নিজের বাবাকে হারিয়েছিল। আর যখন সে টাকা পেয়েছিল সেটাও অন্যের টাকা ছিল। তো আমি তোমাকে যেমন আগেই বলেছিলাম, এতে পামিস্টের তো পুষ মাস, কিন্তু অন্যের সর্বনাশ। মানে হলো সে অন্যের সৌভাগ্যের সাথে নিজের দুর্ভাগ্যকে পরিবর্তন করে ফেলে। এখন ইবলিশের সাথে কথা বলার পরেও পামিস্ট কোনো সমাধান দেখতে পায় না। এই কারণে সে বাড়ি ফিরে তার কাছে যত বই ছিল সেগুলোকে পুড়ে ফেলার সিদ্ধান্ত নেয়, যেন সে এই সবকিছু থেকে মুক্ত হতে পারে। কিন্তু বাড়ি ফিরে পামিস্ট ওই ছেলেটাকেই দেখতে পায় যাকে আমরা এপিসোডের শুরুতে দেখেছিলাম। সে পামিস্টের উপরে অনেক বেশি রেগেছিল আর পামিস্টের উপরে গুলি মেরে দেয় এটা বলে যে কারণ পামিস্টি তার স্ত্রীকে বলেছিল তার দুইটা বিয়ে হবে, যে কারণে সে তাকে ছেড়ে চলে গেছে। তো এই লোকটার মতে পামিস্টি তার স্ত্রীর মাথার মধ্যে এফআইআর করার আইডিয়াটা ঢুকিয়ে দিয়েছে, আর এই জন্যই সে এখানে পামিস্টকে শেষ করে দেওয়ার জন্য এসেছে। এখন সে পামিস্টকে গুলি মারার পরে নিজেকেও গুলি মেরে শেষ করে দেয়। কিন্তু কিছুক্ষণ পরে আমরা দেখতে পাই যে পামিস্টের জ্ঞান ফিরে আসে আর তার নেপোলিয়নের কাহিনী মনে পড়ে, যেটা ওই লোকটাই পামিস্টকে বলেছিল।
আর এই জন্যই পামিস্ট ওই লোকটার ছুরি দিয়েই নিজের হাতের রেখাকে কেটে বড় বানিয়ে ফেলে। আর এই সবকিছু করার মধ্যে আমরা দেখতে পাই যে পুরো রিয়েলিটি চেঞ্জ হয়ে যায়। আর এখানেই আমরা দেখতে পাই যে সে এখন অনেক বড় লোক, আর এখন তার একটা স্ত্রীও আছে, যেটা হলো এপিসোডের প্রথম মেয়েটা। আর এই সবকিছু হওয়ার পরেও পুরো দেশ যুদ্ধে ধ্বংস হয়ে গেছে, যেখানে চারিদিকে ঘরবাড়িতে আগুন লেগে রয়েছে। কিন্তু এই পামিস্ট নিজের বড় বিল্ডিং এর মধ্যে খুব সুখে বসবাস করছিল। আর দ্বিতীয় এপিসোড এর সাথেই শেষ হয়ে যায়। তো এখন আমরা দেখব দুইশো এর তৃতীয় এপিসোড, যেটার নাম হলো বেসুরা। শুরুতে আমাদের শিল্পী নামের একটা ছোট বাচ্চা মেয়েকে দেখানো হয়, যে ঘুম থেকে ওঠার পরেই গ্রামের মধ্যে ঘোরার জন্য বেরিয়ে যায়। আমরা বুঝতে পারি যে এই পুরো গ্রামটা বিভিন্ন প্রকারের আর্ট এবং আর্টিস্টে ভরপুর ছিল। কেউ ছবি আঁকে, কেউ নাচ করে, কেউ গান গায়। আমরা বুঝতে পারি যে শিল্পী যেখানেই যায় লোকেরা তাকে পাত্তা দেয় না, আর তাকে দেখার সাথে সাথেই তার সাথে বিরক্তিকর ভাবে আচরণ করে। তখনই সামনে একটা দল গান বাজনা করছিল, আর শিল্পীও এগুলো শুনে উপভোগ করতে শুরু করে। গানের মাধ্যমে শিল্পী আদম এবং হাওয়ার গল্প শোনায়। এখন এই গল্পটা তো এখানে ইম্পর্টেন্ট না, কিন্তু এটার পরে কি হয়েছে সেটা ইম্পর্টেন্ট। মানে তাদের বিশ্বাস হলো যে ফলটা খাওয়ার পরে সেটার বীজ এই গ্রামের মধ্যেই পড়েছে, যে কারণে এখানেই এত বেশি আর্টিস্টের জন্ম হয়েছে। মানে এটা শুধু তারা বিশ্বাস করে আর কি। কিন্তু এই গান বাজনা করার সময় শিল্পী অনেক খারাপ সুরে গান গেয়ে ফেলে, যে কারণে ওই সিঙ্গার শিল্পীর উপরে রেগে যায় আর এতে বিচার ডাকা হয়। আর যে সিঙ্গার ছিল সেই হলো এই গ্রামের পঞ্চায়েত আর কি। সিঙ্গার শিল্পীর মাকে আলটিমেটাম দেয়, যদি শিল্পী সুরে গান না গাইতে পারে তাহলে শিল্পীকে কসাইয়ের কাছে পাঠিয়ে দেওয়া হবে। কসাই কারা ছিল? যারা গ্রামের মধ্যে মাংস বিক্রি করতো আর কি। আর এই গ্রামের মধ্যেই একটা নিয়ম রয়েছে, যাদের কাছে প্রতিভা না থাকবে তাদেরকে একেবারে অল্প বয়সেই কসাইদের কাছে পাঠিয়ে দেওয়া হবে। আর তাদের কথা শুনে এটাই মনে হচ্ছে যে কসাইরা ওই বাচ্চাটাকে মেরে ফেলতো। আর আলটিমেটাম দেওয়া হয় একদিনের, কারণ হলো কালকেই শিল্পীর বয়স আট বছর হয়ে যাবে। শিল্পীর মা পঞ্চায়েতের কাছে অনেক সময় চায়, কিন্তু তাকে কোনো সময় দেওয়া হয় না। শিল্পী জঙ্গলের মধ্যে গিয়ে কসাইদেরকে দেখে, এতে শিল্পী অনেক বেশি ভয় পেয়ে যায়। আর তাছাড়া কসাইরাও শিল্পীকে দেখে দৌড়ে ফেলে, কিন্তু শিল্পী থেকে নজর সরাতেই শিল্পী সেখান থেকে পালিয়ে আসে। এখন শিল্পী বনের মাঝখানে বসেছিল, যেখানে বনের গার্ডিয়ান শিল্পীকে বলে যে আমরাও তোমার বেসুরা গানে অনেক বেশি বিরক্ত, এই জন্য তুমি ডাইনির কাছে যাও, সে হয়তো তোমাকে সাহায্য করতে পারবে। এটা শুনে শিল্পী গভীর জঙ্গলের দিকে যেতে শুরু করে ডাইনির কাছে। ইনফ্যাক্ট জঙ্গল নিজেই শিল্পীকে রাস্তা দেখাচ্ছিল। শিল্পী যেতে যেতে একটা গুহার মধ্যে চলে আসে, যেখানে শিল্পীর দেখা ডাইনির সাথে হয়ে যায়। একটা ছোট বাচ্চা হওয়ার পরেও শিল্পী ডাইনিকে ভয় পায় না, তার বদলে ডাইনির কাছ থেকে শিখতে চায় যেন ওর গলার মধ্যে সুর চলে আসে। ডাইনি শিল্পীকে বলে যে ওকে এখানে বন্দি করে রাখা হয়েছে, যেটা অনেক লম্বা কাহিনী, কিন্তু ডাইনি শিল্পীকে একটা পুতুল দিয়ে বলে যে, আর শিল্পীকে বলে যে তার মায়ের সকল ডর ভয়কে বাদ দিয়ে নিজের মন থেকে গাওয়ার জন্য, এতেই শিল্পী সুরে গাইতে পারবে। মানে শিল্পীকে অনেক বেশি মোটিভেট করে দেয়, এতে শিল্পী বাড়ি ফিরে আসে। আর বাড়ি ফিরে আসার পরে শিল্পীকে কসাইরা ধরে নিয়ে যায়, কারণ হলো আজকেই হয়তো শিল্পীকে মেরে ফেলা হবে। কিন্তু একেবারে শেষ মুহূর্তে এসে শিল্পী সুরে গাইতে শুরু করে।
আর শিল্পী সবাইকে বলে দেয় যে শিল্পী কিভাবে ডাইনির সাথে দেখা করেছে আর ডাইনি কিভাবে শিল্পীকে মোটিভেট করেছে। কিন্তু এটা শোনার পরে গ্রামবাসীরা ডাইনিকে ধরে নিয়ে আসে আর এক জায়গায় বেঁধে রাখে, আর তারা শিল্পী এবং তার মাকেও একটা বাড়ির ভিতরে বন্দি করে ফেলে। আর ওই রাতেই গ্রামবাসীরা সবাই মিলে এক এক করে ডাইনির কাছ থেকে আরো বেশি প্রতিভা চায়, কিন্তু তাদের কাছে তো আগে থেকেই ভালো ভালো প্রতিভা আছে, তারপরেও তারা আরো কেন চায়? তারা লোভে ডাইনির কাছ থেকে আকুতি মিনতি করতে শুরু করে। আর পরের দিন সকালে আমরা দেখতে পাই যে যখন গ্রামের প্রধান নিজের পারফরমেন্স করছিল তখন এক এক করে সবার মুখ থেকে রক্ত আসতে শুরু করে। শুধু তাই না, রক্ত আসতে আসতে পুরো গ্রামের লোকেরাই শেষ হয়ে যায়, শুধু শিল্পী এবং তার মা বেঁচে থাকে। আসলে গ্রামবাসীরা এই মাটিকে পবিত্র মাটি মনে করত, কিন্তু তারা তো সবাই ছিল লোভী, যে কারণে এই মাটি তাদের সবার কাছ থেকে তাদের প্রতিভাকে নিয়ে নিয়েছে। আর গ্রামবাসীদের মারা যাওয়ার পরেই ডাইনি নিজের আসল রূপে চলে আসে, যে এখন অনেক বেশি সুন্দর ছিল। আর এই পয়েন্টে এসে সে এই গ্রামের আসল কাহিনী বলে। সে বলে যে অনেক বছর আগের কথা, যখন আদি মায়ের কাছে খুব শক্তিশালী বীজ ছিল, আর কিছু লোভী লোকেরা বীজকে ছিনিয়ে নিয়ে আদি মাতাকে জঙ্গলের মাঝখানে বন্দি করে ফেলে। তারপরে তারা ওই বীজকে এই গ্রামের মাটিতে রোপণ করে দেয়। আর ওই আদি মাতা আর কেউ ছিল না, এই ডাইনি। আর শিল্পীর সাহায্যে সে আবারও ফিরে এসে সকল লুবিদেরকে শেষ করতে পেরেছে। শিল্পী তাকে যাওয়ার সময় জিজ্ঞাসা করে যে মাটি সবাইকে শেষ করে দিয়েছে, কিন্তু তাকে কিছু করেনি কেন? এতে সে শিল্পীকে বলে যে এতে শিল্পীর কোনো দোষ ছিল না, তাছাড়া শিল্পীর লুবি নয়, আর শিল্পীর মতো নিষ্পাপ লোকেদেরকে সাজা দেওয়া হয় না। আর তারপরেই সে ওই গ্রাম ছেড়ে চলে যায়। আর এর সাথেই থার্ড এপিসোড এখানেই শেষ হয়ে যায়। যদিও আমার এই পার্টটা ভালো লাগেনি, কিন্তু পরের পার্টটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তবে এই গল্পের মধ্যে কিছু মেসেজ ছিল যেগুলোকে আধুনিকতার সাথে যুক্ত করা হয়েছে, যে কিভাবে লোকেরা নিজেদের লোভের কারণে অন্ধ হয়ে যায় আর নিজেদের কাছে পর্যাপ্ত পরিমাণ থাকার পরেও আরো চায়, এমনকি তারা অন্যের কাছ থেকে ছিনিয়ে নিতেও দ্বিধাবোধ করে না। যাই হোক, এখন চলো চার নম্বর এপিসোডটা শুরু করি, যেটার নাম হলো অন্তরা। তো দুইশো এর একটা এপিসোডের মধ্যে আমরা দেখেছিলাম যে ইবলিশ অন্তরাকে বলে যে যদি অন্তরা কিছু বলতে চায় তাহলে ইবলিশ তাকে সাহায্য করতে পারবে। আর এই এপিসোডের শুরুতেই আমরা ইবলিশ এবং অন্তরাকে স্বামী স্ত্রী রূপে দেখতে পাই। এটা কিভাবে সম্ভব হলো সেটা আমরা সামনেই জানতে পারবো। হঠাৎ করে অন্তরা একদিন নিজেকে একটা নৌকার মধ্যে খুঁজে পায়, আর হঠাৎ করে অন্তরার ঘুম ভেঙে যায়। এই স্বপ্নটা অন্তরা প্রতিদিন দেখতে পায়, কিন্তু এটার কোনো অর্থ বুঝতে পারে না। পরের দিন সকালে অন্তরা ইবলিশকে চা বানিয়ে দেয়, আর ইবলিশ একটা রুমের ভিতরে চলে যায়। তখনই অন্তরা বাইরে একটা বাচ্চাকে দাঁড়িয়ে থাকতে দেখতে পায় যে অন্তরার দিকেই তাকিয়েছিল। এখানে আমরা দেখতে পাই যে অন্তরা ঘরের কাজ করে আর একটা বাবির সাথে ফোনে কথা বলে, যেটা অন্তরার প্রতিদিনের রুটিন ছিল। আর একদিন অন্তরা বাইরে দাঁড়িয়ে থাকা বাচ্চাটাকে বাড়ির ভিতরে নিয়ে আসে, যে অন্তরাকে বলে যে ইবলিশ তার আসল স্বামী না, তার আসল স্বামী তো হলো মোহাম্মদ। বেসিক্যালি অন্তরা একদিন ইবলিশের পিছনে পিছনে এই বাড়িতে চলে এসেছে, আর ইবলিশ এই বাচ্চাটাকে এখানে দেখে খুশি ছিল না। ইবলিশ বলে যে এই বাচ্চাটা সত্যি বলছে, তার মানে হলো ইবলিশ অন্তরাকে বশ করে এই বাড়িতে নিয়ে এসেছে। আর সে এটাও স্বীকার করে যে সেই হলো ইবলিশ। সে বলে যে সে মানুষদের কানের মধ্যে কুমন্ত্রণা দেয় যেন মানুষেরা খারাপ কাজ করে। তারপরে ইবলিশ মায়াকে বাইরে ছেড়ে আসতে যায়, যেখানে মায়া ইবলিশকে জিজ্ঞাসা করে যে আপনার কি মনে হয় ইবলিশ কি বাংলাদেশেই বসবাস করে?
এতে ইবলিশ বলে যে হ্যাঁ অবশ্যই, আর কোথায় থাকবে। আর মায়াকে এগিয়ে দিয়ে আসার পরে ইবলিশ ওই বাচ্চাটাকে দেখতে পায় যার হাত দ্বিতীয় এপিসোডের মধ্যে পামিস্ট পড়েছিল। আর এই বাচ্চাটার মাই রেগে গিয়ে পামিস্টের ভিডিও বানিয়েছিল। আর ইবলিশ এই বাচ্চাটাকে বলে যে যদি তুমি মায়াকে পছন্দ করো তাহলে যাও আর মায়াকে কষ্ট দাও। আর কি ইবলিশের কথায় বাচ্চাটার মাথা খারাপ হয়ে যায় আর সে মায়াকে একটা গাড়ির নিচে ধাক্কা দিয়ে দেয়, যে কারণে মায়ার সমাপ্ত হয়ে যায়। আর যদি তোমাদের মনে থাকে তাহলে পামিস্ট বলেছিল যে এই বাচ্চাকে ছোট বয়সেই শয়তান কবজা করে ফেলবে, আর ঠিক সেটাই হয়েছে। আর অন্তরা এই অ্যাক্সিডেন্টকে দেখার পরে অনেক বেশি কষ্ট পায়, কিন্তু আমরা দেখতে পাই যে পরের দিনই অন্তরা একেবারে নর্মাল হয়ে যায়, যেমন কি অন্তরা সবকিছু ভুলে গেছে। আর এখানে আমরা ইবলিশের কথা থেকে বুঝতে পারি যে ইবলিশ অন্তরার মাইন্ডের মধ্যে যে পুরনো জিনিস আছে সেগুলোকে ভুলিয়ে দেয়, মানে অন্তরা সবকিছু ভুলে যায়, যে কারণেই তো অন্তরা আগের দিনের কথা মনে নেই। আর শুধু তাই না, অন্তরার ইবলিশের সাথে বিয়ে হয়েছে কিনা সেটার কথাও মনে নেই। একদিন রান্না করার সময় অন্তরা কিছু বোতলের মধ্যে মার্কিং দেখতে পায়, যেগুলোর মধ্যে লেখা কিছু ভয়ানক কথা ছিল। আর অন্তরা এই কথাগুলো তার ভাবিকে ফোনে বলে। এতে ওই ভাবিটা বলে যে আপনার স্বামী আপনাকে ওই ম্যাগাজিনগুলো রিল্যাক্স থাকার জন্য দিয়েছে, তবে আপনি তো এখানে চিন্তিত হয়ে পড়ছেন। এতে অন্তরা উল্টা প্রশ্ন করে যে আপনি কিভাবে জানলেন আমার স্বামী আমাকে ম্যাগাজিন পড়ার জন্য দিয়েছে? আর এতেই হঠাৎ করে ফোনের লাইন কাট হয়ে যায়। আর এতেই অন্তরার মনের মধ্যে হাজারো প্রশ্ন আসতে শুরু করে। আর একদিন অন্তরা বিল্ডিং এর নিচে থাকা মহিলার সাথে কথা বলার সময় তাকে জিজ্ঞাসা করে যে আমার বিয়ের কথা আমার মনে নেই কেন? এতে ওই মহিলাটা অন্তরাকে বলে যে এটা সবার সাথেই হয়, সব মহিলারাই নিজেদের বিয়ের আগের কথা ভুলে যায়। আর একদিন যখন রাতে অন্তরা এবং ইবলিশ খাবার টেবিলে বসে তখন অন্তরার কিছু খাবার মন ছিল না। আর অন্তরা দেখতে পায় যে ওদেরকে ওই ছেলেটাই খাবার এনে দিচ্ছিল যে ছেলেটা মায়াকে গাড়ির নিচে ধাক্কা দিয়ে মেরে ফেলেছিল। আর ঠিক সেখানেই অন্তরা একটা দেওয়ালের মধ্যে ফাটল দেখতে পায়। আর এই সবকিছু দেখার পরে অন্তরা আরো বেশি কনফিউজ হয়ে যাচ্ছিল। তখনই ইবলিশ অন্তরার মনোযোগ সরানোর জন্য নিজের প্রথম ভালোবাসার কথা বলে। ইবলিশ আসলে ইবের সম্পর্কে কথা বলে, কিন্তু অন্তরা এই কথাটা শোনার পরে কষ্ট পায়। ইবলিশ তখন আরো বলে যে তার মনের মধ্যে সবসময় একটা আকাঙ্ক্ষা ছিল যে তার স্ত্রী খুব ভালো হবে, আর তারপরেই সে অন্তরাকে পায়। আর ঠিক ওই দিন রাতেই অন্তরা ঘুমানোর সময় আগের স্বপ্নগুলোর মতোই স্বপ্ন দেখে, কিন্তু এটা একটু ডিফারেন্ট ছিল, কারণ আজকের স্বপ্নের মধ্যে মোহাম্মদ ছিল। মোহাম্মদ অন্তরাকে সাবধান করে যে এখন তুমি যা কিছু দেখছো সবকিছুই মিথ্যা। আর ঠিক তখনই অন্তরার ঘুম ভেঙে যায়। আসলে এটা অন্তরার মাইন্ড ছিল যে অন্তরাকে সবসময় ওয়ার্নিং দিতাছে যে এই সবকিছুর মধ্যে কিছু তো একটা গোলমাল আছে। আর এর মধ্যেই অন্তরা দেওয়ালের ফাটলের মধ্যে থাকা ওয়ালপেপারকে ছিঁড়ে ফেলে, যেটার নিচে লেখা ছিল যে তোমার স্বামী মানুষ না। আর অন্তরা একটা বক্স খুঁজে পায় যেটার মধ্যে অন্তরা এবং মোহাম্মদের বিয়ের ছবি ছিল। এখন অন্তরাকে সবকিছু মনে করতে হবে, কিন্তু অন্তরা এতে অনেক বেশি কষ্ট পায়। কিন্তু আমরা এটাও দেখতে পাই যে ইবলিশ অন্তরাকে এগুলো করতে দেখে ফেলে। আর পরের দিন সকালেই অন্তরা ইবলিশকে প্রশ্ন করে যে তুমি মায়ার খুন করেছো। আর তাছাড়া অন্তরার মোহাম্মদের কথাও মনে পড়তে শুরু করেছে, আর এতেই অন্তরা পাগলের মতো আচরণ করতে শুরু করে দেয়। অন্তরা ইবলিশকে বলে যে সে কখনোই এই কথাটা ভুলতে পারবে না যে ইবলিশই মায়াকে মেরে ফেলেছে, আর তার সাথে সাথে মোহাম্মদকেও ইবলিশই মেরেছে। আর দেখতে গেলে ইবলিশই এখন অন্তরাকে এই ঘরের মধ্যে বন্দি করে রেখেছে। এটা শুনে ইবলিশ অন্তরাকে প্রশ্ন করে, এখন তোমার কাছে সবকিছু আছে, তুমি আর কি চাও? আর তখনই টেলিফোনের শব্দ হয়, আর আমরা জানতে পারি যে অন্তরা প্রতিদিন যে ভাবির সাথে কথা বলতো সেটা আর কেউ না, সেটা হলো ইবলিশ, যে অন্তরাকে কন্ট্রোলে রাখার জন্য এটা করত। আর টেলিফোন উঠাতেই অন্তরা কিছু রিপোর্টের সম্পর্কে জানতে পারে, যে কারণে অন্তরা সরাসরি ইবলিশের পার্সোনাল রুমের মধ্যে যায়। আর সেখানেই অন্তরা কিছু রিপোর্ট খুঁজে পায় যেগুলো অন্তরার নিজের ছিল, কিন্তু অন্তরা এগুলো সম্পর্কে কিছুই জানে না। আর এই রিপোর্টগুলো দেখে অন্তরা জানতে পারে যে অন্তরা প্রেগনেন্ট। তবে ইবলিশ সেখানে এসে অন্তরাকে বলে যে অন্তরা প্রেগনেন্ট নয়, কারণ হলো ইবলিশ অথবা শয়তান কোনো কিছুকে বানাতে পারে না অথবা জন্ম দিতে পারে না, সেটা তো শুধু প্রাণীরা করতে পারে। তার মানে হলো ইবলিশের কাছে কোনো ক্রিয়েশনের পাওয়ার নেই। এতে অন্তরা ইবলিশকে অপমান করতে শুরু করে। তার মানে হলো ইবলিশও এখানে নিজের দুর্বলতার কাছে হেরে গেছে। এখানে ইবলিশ অন্তরার কাছে মিনতি করতে শুরু করে যে ইবলিশও একজন মানুষের মতো হতে চায়। এতে অন্তরা জবাব দেয় যে তোমাকে পরিবর্তন করা আমার কাজ না। বেসিক্যালি এখানে ইবলিশ অন্তরার কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্য ভিক্ষা চাইতাছিল, কিন্তু অন্তরা কিছুই মানতে চায় না। এতে ইবলিশ অন্তরার সব পুরনো কথা আবারও ভুলিয়ে দিতে চায় যেন অন্তরা তার কাছেই থাকে। কিন্তু ইবলিশ যতবারই অন্তরার সবকিছু ভুলিয়ে দেয়, অন্তরার আবারও সবকিছু মনে পড়ে যায়। এই জন্যই অন্তরা পরের দিন ইবলিশের সামনেই কিছু কাগজ পুড়ে ফেলছিল। এখানেই ইবলিশ আবারও অন্তরাকে নিজের কথার জালে আটকাতে চায়। তখন অন্তরা ইবলিশকে বলে যে মানুষদের আগে শয়তানের দরকার হতো খারাপ কাজ করার জন্য, কিন্তু বর্তমানে পৃথিবীর মধ্যে যে পাপ হচ্ছে এটা দেখে মনে হয় না যে মানুষদের আর শয়তানের দরকার আছে। মানে এখন বর্তমানে মানুষ এত খারাপ হয়ে গেছে যে ইবলিশের আর দরকারই নাই। তখন ইবলিশ অন্তরাকে বলে যে তুমি আমার ইশারায় না, নিজের ইচ্ছা করে আমার পিছনে এসেছিলে। আর তখনই অন্তরার মনে পড়ে যে মোহাম্মদের মারা যাওয়ার পরে অন্তরাই এই ইচ্ছা চেয়েছিল যেন অন্তরা মুহাম্মদের সম্পর্কে সবকিছু ভুলে যায়। আর এই চক্করেই ইবলিশ অন্তরাকে নিজের বশে করে ফেলেছিল। আর শুধু তাই না, যখন মায়া মারা গিয়েছিল তখনও অন্তরা ইবলিশের কাছে ইচ্ছা চেয়েছিল যেন মায়ার মারা যাওয়ার কষ্ট অন্তরা ভুলে যায়। তার মানে এটা বোঝা যায় যে ইবলিশ নিজের ইচ্ছা করে অন্তরাকে এখানে আটকে রাখেনি, এর মধ্যে অন্তরারও সম্মতি রয়েছে। তার মানে হলো যদি অন্তরা চায় তাহলে এখান থেকে বেরিয়ে যেতে পারবে। আর এখানে আমরা এটাও বুঝতে পারি যে ইবলিশ নিজের ইচ্ছা মতো সবকিছু করতে পারে না যদি একজন মানুষ ওই জিনিসটাকে না চায়। আর এই সবকিছু জানতে পারার পরে অন্তরা ডিসাইড করে ফেলে যে এখন অন্তরা ইবলিশের এই বন্দিখানা থেকে মুক্ত হয়ে যাবে। ইবলিশ তখন অনেক কিছু করে অন্তরাকে এখানে আটকে রাখার জন্য, কিন্তু অন্তরার পিছনে ফিরে তাকায় না আর ওই বাড়ি থেকে বেরিয়ে যায়। আর যখনই অন্তরা সেখান থেকে বেরিয়ে যায় তখনই আবারও রিয়েলিটি চেঞ্জ হয়ে যায় আর অন্তরা নিজেকে মোহাম্মদের সাথে ওই নৌকাটার মধ্যেই দেখতে পায়। অন্তরা মোহাম্মদকে বলে যে তুমি প্লিজ এখান থেকে চলে যাও, যেন আমি একটা সাধারণ মানুষের মতো তোমার চলে যাওয়ার কষ্টকে অনুভব করতে পারি। আর ঠিক এই স্বপ্নের সাথে অন্তরা পরের দিন সকালে ঘুম থেকে জেগে ওঠে, কিন্তু এইবার অন্তরা একা ছিল আর অন্তরা এইবার একটা সাধারণ মানুষের মতো বেঁচে থাকতে চায়। আর চার নাম্বার এপিসোডটা এখানেই শেষ হয়ে যায়। যাই হোক, এই গল্পটার মধ্যে একটা ডিপ মিনিং রয়েছে, সেটা হলো যদি তুমি কোনো খারাপ কাজ না করতে চাও তাহলে তোমাকে শয়তান অনুপ্রেরণা দিয়ে ওই কাজটা করাতে পারবে না। যদি তোমার নিজের কোনো খারাপ কাজ করার ইচ্ছা থেকে থাকে তখনই শয়তান তোমার উপরে ভর করতে পারবে। তো বাংলাদেশের হরার সিরিজ দুইশো এর কাহিনীটা তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক করবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করবে।